ভুতুড়ে ভোটারের খোঁজে সমাজসেবী তথা তৃণমূলের যুবনেতা ইমরান চৌধুরী ও কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ ভূমি কর্মদক্ষ নুরি বেগম চৌধুরীর উদ্যোগে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের 10 নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় নেমে পড়েছেন ও বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটারের খোঁজে তল্লাশি চালিয়ে যাচ্ছেন। 2026-এর বিধানসভা ভোট আর এই ভোটকে নিয়েই চলছে জোরতোড় ভুতুড়ে ভোটারের খোঁজের তল্লাশি। বিভিন্ন জায়গায় তৃণমূলের ভোটে প্রচুর কারচুপি হওয়ার কারণে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কর্মীরা ভুতুড়ে ভোটার খুঁজতে নেমে পড়েছেন।
एसी लेने जा रहे हो?
हाँ जी।
सुन, हाँ? स्प्लिट एसी लेना यार, विंडो वाला नहीं।
हाँ जी पापा।
और हाँ बेटा, 4 स्टार से ऊपर का लेना, बिल ज्यादा आता है ना।
हाँ मम्मा।
And bro, go for the inverter, best है।
आपकी भी कोई विशेष टिप्पणी मैडम?
पापा, रिलायंस डिजिटल जाओ, उतनी वैरायटी और कहीं नहीं मिलेगी।
बिल्कुल सही।
अब तो बच्चा बच्चा जानता है that you get the widest variety of ACs only at Reliance Digital.
मैं गया था एसी की दुकान में, कहा कुछ भी हो जाए मुझे आज के आज डिलीवरी चाहिए ही चाहिए। अरे यार, रूम रूम नहीं तंदूर बन जाता है। और फिर बेबी तुम भी पूरी रात कभी यहाँ कभी वहाँ।
Hello ma'am.
बच्चा बच्चा जानता है कि रिलायंस डिजिटल अब देर रात तक एसी डिलीवर और इंस्टॉल करता है।
इतने सारे ऑप्शंस हैं, कौन सा ले?
मैम, ये हैं अजय, जो हस्बैंड वाइफ है ना, वो बहुत पार्टीज होस्ट कर। सर ये है विशाल, जैसा नाम वैसा साइज। अब ये है ना सर,
मेहरा
तुम्हारे लिए,
मम्मी जी के लिए।
Reliance Digital, technology at your service.
দেখতে পাচ্ছি ভোটার নিয়ে সার্ভে করছেন, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় নির্দেশে 27-এ আমাদেরকে ডাকছিল মমতাদি, সেখানে গিয়ে ভোটের কারচুপি হচ্ছে ওখানে বলছিল, গ্রাম বোম্বাই গুজরাট ওখানে হচ্ছিল। তখন দিদি ভোটের নিয়ে তা আমাদেরকে সার্ভে করতে বলছিল যে এখানে অন্য ভোটার কি আছে কি না, সেই জন্য আমরা সার্ভে করছি, কিন্তু আমাদের এখানে কিছু ধরা পড়ছে না।
আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, এখনও ধরা পড়েনি কিছু, আমরা চেষ্টা করছি।
জমা দেওয়ার কোনো কি?
হ্যাঁ, জমা দেওয়া আমাদের মোটামুটি 27 তারিখ থেকে মোটামুটি আমাদের 15 দিনের মতো সময় দিয়েছে। 15 দিনের মধ্যে আমাদের রিপোর্ট সব জমা দিতে হবে।
কোথায় জমা দিবেন?
জমা আমরা ব্লক নেতৃত্বকে দিব, ব্লক নেতৃত্ব জেলা নেতৃত্বকে দিবে, জেলা নেতৃত্ব রাজ্য নেতৃত্বকে দিবে। এইভাবে প্যানেল টু প্যানেল চলে যাবে।
ধরা পড়েছে?
না, আমাদের এলাকায় এখনও ধরা পড়েনি। আমাদের বিশেষত মহামেডান এলাকা, এসব এলাকা মনে হয় অতটা হবে না। এসব এগুলো আমাদের হিন্দু এলাকায় বেশি এটা মানে সমর্থন হচ্ছে।
তবে আমাদের ছানবিন জারি আছে, আমাদের ভুতরে ভোটার খোঁজার ছানবিন জারি আছে। আমরা দেখি, আমরা তো নোট করতেছি কি না, আমরা লিস্ট নোট করতেছি, আমরা রিপোর্ট সাবমিট করার পর রিপোর্ট পেশ করব।
কাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে? মুখ্যমন্ত্রী কাকে দায়িত্ব দিয়েছে?
আমাদের সমস্ত জনপ্রতিনিধি এবং দলীয় শাখা সংগঠনের প্রতিনিধিকে দায়িত্ব দেওয়া হয়েছে।
কোন কোন এলাকায় সার্ভে করলেন আপনি?
আমি করলাম উত্তর মালকা করলাম, মধ্য মালকা করলাম, মালিটোলা করলাম, মানে আমার 5-6 দিন হচ্ছে সার্ভে আমাদের জারি আছে। আরও মোটামুটি আমরা কিছু বাকি আছে, এগুলো আমরা সমস্ত কমপ্লিট করে নেব।
কবে রিপোর্ট জমা দিতে হবে আপনাদের? এটা?
রিপোর্ট আমাদের জমা আজকে কত তারিখ? আজকে 8 তারিখ, মোটামুটি আমরা 12 তারিখের মধ্যে রিপোর্ট দিয়ে দেবো।
বলছি দাদা, আজকে আপনাদের বাড়িতে মেম্বার সাহেব ভোটের জন্য আসছিলেন, কি বলবেন?
হুম
আগামী বিধানসভার ভোট তো চলে আসলো 26-এ, ভোট নিয়ে কি বলবেন?
হুম ভোট নিয়ে আর কি বলবো, আমাদের এক কথায় মমতাকেই আমরা ভোট দেবো সবাই।
কেন মমতাকে ভোট দেবেন কেন?
মমতা আমাদের কিছু কিছু মানে জিনিস, অনেকটা জিনিস দেখছে আর কি, যেমন কৃষক বন্ধু, লক্ষ্মী ভাতা, বার্ধক্য ভাতা, রূপশ্রী, যুবশ্রী, অনেক কিছু দিচ্ছে। তার জন্যই অন্যান্য সরকার আমাদের কিছু দেয় না।
তাহলে ভাতাতেই খুশি?
নাইর পরে এগুলোই।